চিকিৎসা পরিষেবা তো দেওয়া হয়েছে, কিন্তু বিল বকেয়া রয়েছে। আরটিআই এই তথ্যই কেন্দ্র জানিয়েছে। আয়ুষ্মান ভারত প্রকল্পে সেখানে হাসপাতালগুলির বকেয়া রয়েছে 12,000 কোটি টাকা, আর সারা দেশে অমীমাংসিত ক্লেমের সংখ্যা 64 লক্ষ। আরটিআই এই তথ্য কেন্দ্র জানিয়েছে আয়ুষ্মান ভারত প্রকল্পে যেখানে হাসপাতালগুলির বকেয়া 12,000 কোটি টাকা। 2018 সালে সেপ্টেম্বরে আয়ুষ্মান ভারত প্রকল্পের সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী, যেখানে এখনো পর্যন্ত চিকিৎসা পেয়েছেন 8 কোটি 59 লক্ষ মানুষ, কিন্তু কত মানুষের চিকিৎসার খরচ মেটায়নি সরকার সেটা কেন্দ্রের পোর্টালে উল্লেখ নেই।
কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পে যেমনভাবে প্রচার করা হয় ঠিক তেমনটা নয় বলছে এই আরটিআই রিপোর্ট। কারণ ভিন রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলির বকেয়ার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় 12,000 কোটি। সেখানে রাজ্যের বিভিন্ন চিকিৎসকরা দাবি করছেন এই বিপুল সংখ্যক যখন বকেয়া রয়েছে, স্বাস্থ্যসাথীতে আমাদের রাজ্যে তো এত বকেয়া থাকে না টাকা। আবার কিছু চিকিৎসক বলছে যে যে রাজ্যের কথা এই আরটিআই রিপোর্টে উল্লেখ রয়েছে সেখানে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের দায়িত্ব টাকা দেওয়া, কিন্তু রাজ্য সরকার, সংশ্লিষ্ট রাজ্যগুলির সরকার, তারা যদি হাসপাতালগুলিকে টাকা না মেটায় সেই দায়িত্ব কেন্দ্রীয় সরকারের নয়। ক্যামেরা দেবাশিস ভট্টোপাধ্যায়ের সঙ্গে অয়ন শর্মা, Zee 24 Ghanta, কলকাতা।
আর এই আয়ুষ্মান ভারত প্রকল্প নিয়ে আরটিআই এর যে তথ্য কেন্দ্রের তরফ থেকে দেওয়া হয়েছে, যেখানে বকেয়ার কথা বলা হচ্ছে 12,000 কোটি টাকা, চিকিৎসক মহলের কি প্রতিক্রিয়া এসেছে? চিকিৎসক তন্ময় মুখোপাধ্যায় এবং কৌশিক বিশ্বাস কি বলছেন তারা শুনবো।
আয়ুষ্মান ভারত হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ স্বাস্থ্য বীমা যোজনা। শুধুমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া এখন ভারতবর্ষের সব রাজ্যে আয়ুষ্মান ভারত আছে। আয়ুষ্মান ভারতে প্রায় 7 কোটির বেশি এরকম ক্লেম হয়েছে হসপিটাল অ্যাডমিশনের পরে। এখানে রাজ্য সরকার একটা ছোট্ট স্কিম একা চালাতে পারছে না, আর কেন্দ্র সরকার পুরো ভারতবর্ষকে দেখছে, পৃথিবীর সর্ববৃহৎ স্কিম। সেখানে যদি কোনো রাজ্য ঠিক মতন কাজ না করে থাকে সেটাকেও তারা দেখছে, তো সেটা তো কেন্দ্র সরকারের দায় হতে পারে না। কেন্দ্র সরকার কোনো ক্লেম মেটায় না, কেন্দ্র সরকার শুধু পয়সা দেয় রাজ্যগুলোকে, রাজ্যের স্বাস্থ্য দপ্তর সেইগুলোকে করে।
নরেন্দ্র মোদী সরকারের এই আয়ুষ্মান ভারত প্রকল্পটা একেবারে একটা ব্যর্থ প্রকল্প, যার জন্য আমরা আমাদের রাজ্যে এটা চালু করিনি। এখন আমরা দেখতে পাচ্ছি যে ভারতবাসীর স্বাস্থ্য নিয়েও তারা সম্পূর্ণরূপে উদাসীন, যার জন্য 63 লক্ষ মানুষের ক্লেম বাকি এবং 12,000 কোটি টাকা বাকি রয়েছে। এটা সারা ভারতবর্ষে আমাদের রাজ্যের স্বাস্থ্যসাথী প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাপ্রসূত এই স্বাস্থ্যসাথী প্রকল্পের ম্যাচিং কোনো প্রকল্প আজ সারা ভারতবর্ষে কোথাও নেই এবং নরেন্দ্র মোদীর এই প্রকল্প যে টোটাল ফেলিওর, আপনাদের আরটিআই এর এই পরিসংখ্যানই সেটা বলে দিচ্ছে।
চিকিৎসক বিপ্লব চন্দ্রের কি প্রতিক্রিয়া? তিনি এই আরটিআই কেন্দ্রের যে তথ্য, সেই তথ্য নিয়ে কি বলছেন, বকেয়া নিয়ে কি বলছেন তিনি, শুনুন।
মানুষের স্বাস্থ্য পাওয়ার অধিকার রয়েছে সমস্ত মানুষের। সেখানে সরকারগুলো এই থার্ড পার্টিকে টাকা দিয়ে লাভ করিয়ে তাদের মাধ্যমে চিকিৎসা করবার এই প্রবণতা, এটাকে বলা হয় ইন্স্যুরেন্স বেসড চিকিৎসা, যেটা এই আয়ুষ্মান ভারত যেটা কেন্দ্রীয় সরকার চালু করেছে। এই আয়ুষ্মান ভারত বলে যে গালভরা কথা বলে যে প্রাইভেটে গেলেও সরকারিভাবে সরকার সে টাকা পেমেন্ট করবে থ্রু থার্ড পার্টি চিকিৎসা পাওয়া যাবে, আমরা মনে করি স্বাস্থ্য, চিকিৎসা, ওষুধ সমস্ত কিছু সরকারিভাবে মানুষের পাওয়ার অধিকার আছে, কারণ মানুষ ট্যাক্স দেয় প্রত্যক্ষ পরোক্ষভাবে। এটা কারোর কোনো সরকারের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার উপর ডিপেন্ড করা উচিত নয়।
চিকিৎসক মহলের প্রতিক্রিয়া আপনারা শুনলেন। কেউ রাজ্যের ঘাড়েই দায় ঠেলছে, কেউ আবার বলছে যে কেন্দ্রের এই আয়ুষ্মান ভারত প্রকল্প ব্যর্থ প্রকল্প। রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া আমরা পেয়েছি। তৃণমূল কংগ্রেস নেতা দেবাংশু ভট্টাচার্য কি বলেছেন তিনি, শুনুন।
বিজেপি সরকার নয়, সরকারটাই হচ্ছে বকেয়া সরকার। আমরা যখন পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত লাগু করিনি তখন বিজেপি নেতাদের দাবি ছিল যে যতই আপনাদের স্বাস্থ্যসাথী থাকুক কেন আপনারা আয়ুষ্মান ভারত লাগু করলেন না। আজকে আপনারাই চোখের সামনে দেখুন কেন আয়ুষ্মান ভারত লাগু করিনি। এই যে 12,000 কোটি টাকা দেনা হয়ে রয়েছে, এই 12,000 কোটি টাকাটা না ভবিষ্যতে রাজ্যগুলোর ঘাড়ে ঠেলে দেয়। আমরা আমাদের স্বাস্থ্যসাথী দিয়ে মানুষকে ট্রিটমেন্ট দিচ্ছি, মানুষ হাসপাতালে যাচ্ছে। এই আয়ুষ্মান ভারতের যে 12,000 কোটি টাকা আজকে দেনা, এই যে বকেয়া রয়ে গেল হাসপাতালগুলোর ওপর, সেগুলোর কারণটা কি? হয় সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে ফান্ডের শর্টেজ, অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট এই প্রকল্পটাকে আস্তে আস্তে বন্ধ করার দিকে নিয়ে যেতে চাইছে স্টেটগুলোর উপরে এই 12,000 কোটি টাকার দায় ঠেলে দিয়ে। যে এই আয়ুষ্মান ভারত 100% পয়সা সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে না, এতেও আছে আপনার 60-40 রেশিও, অর্থাৎ এতেও একটা অধিকাংশ রাজ্যের ঘাড়ে চাপিয়ে দেবে।
আর এরই পাশাপাশি বিজেপির প্রতিক্রিয়া আপনাদের শোনাবো। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি কি বলেছেন শুনবো।
আয়ুষ্মান ভারত এখনো পর্যন্ত চালু হওয়ার পর 35 কোটি মানুষ ভারতবর্ষের আয়ুষ্মান ভারতের কার্ড করেছে, তার মধ্যে 7.5 কোটি মানুষ চিকিৎসা পেয়েছে এবং তার জন্য ভারত সরকার 1 লক্ষ কোটি টাকা হাসপাতালগুলিকে দিয়েছে। দেশের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গ আয়ুষ্মান ভারত গ্রহণ করেনি। আমরা মাননীয়াকে বলতে চাই যে আপনি স্বাস্থ্যসাথী 5 লক্ষ টাকা দিচ্ছেন, খুব ভালো কথা, আয়ুষ্মান ভারতও যুক্ত করুন, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিরা 10 লক্ষ টাকার বীমা পাবে, স্বাস্থ্য বীমা। আর যে চিকিৎসকরা বলছেন যে এই আয়ুষ্মান ভারত ফেলিওর, তাদের কাছে জানতে চাই, প্রাইভেট নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর সব অপারেশন করেন তো? আপনি সরকারি ডাক্তার হলে বিনা প্রাইভেট চেম্বার করেন না তো?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।